আপনাদের কি মনে হচ্ছে না যে আপনার ফোন ছাড়া আপনি থাকতে পারবেন না? ফেসবুক, ইউটিউব, Instagram-এর মতো অ্যাপগুলি আপনাকে এবং আপনার ব্রেনকে কন্ট্রোল করছে। কোথাও গেলে আপনি আপনার ফোনকে বাড়িতে রেখে যান না। সকালে ঘুম থেকে উঠে প্রথম আপনি আপনার ফোনটাই চেক করেন এবং রাতে ঘুমোতে যাওয়ার আগেও আপনি আপনার ফোনটাই চেক করেন। আপনাদের থেকে আমার অবস্থাও আলাদা নয়। আপনারা জানলে অবাক হবেন, আমরা প্রতিদিন 2600 বার ফোনকে স্পর্শ করি এবং গড়ে 150 বার ফোনকে আনলক করি। ভারতে গড়ে প্রতি ব্যক্তি প্রায় 7 ঘন্টা ফোন চালায়, আর শুধু যুবক যুবতীদের কথা বললে তো সেটা 9 ঘন্টায় গিয়ে দাঁড়ায়। ভাবুন একবার, জীবনের প্রতিদিনের 9 ঘন্টা আমরা এমনি এমনিই কাটিয়ে দিচ্ছি, যে 9 ঘন্টা আমাদের জীবনে অনেক কিছু বদলে দিতে পারে। ইউটিউব, Instagram-এ আমরা সারাদিন শুধু স্ক্রোলিংই করে যাই, শুধু রিলস আর গেম খেলে সময় কাটাচ্ছে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। সোশ্যাল মিডিয়ার অ্যাডিকশান জুয়া বা ড্রাগস নেওয়ার থেকেও বেশি ভয়ানক। যাদের এই নেশা লাগে তারা মৃত্যুর আগে পর্যন্তও এটা ছাড়তে পারে না। ফোনের নেশাও ঠিক তেমনি। আমি তো এমন কিছু জনকেও জানি যাদের থেকে মাত্র দুদিন ফোন নিয়ে নিলে তারা ডিপ্রেশনে পড়ে যায়।
US Surgeon General has said social media might be hazardous to children and adolescents.
अगर आप समाज से अलग थलग महसूस करते हैं और Social Media platform पर ज्यादा समय बिताते हैं, तो एक नए शोध के अनुसार स्थिति और बिगड़ भी सकती है इससे।
मोबाइल एडिक्शन की वजह से लोग डिप्रेशन, एंजाइटी और अकेलेपन जैसी साइकोलॉजिकल डिसऑर्डर से भी जूझ रहे हैं।
অজ্ঞাতসারে আমাদের সোশ্যাল মিডিয়ার নেশা লেগে গেছে। আর খারাপ জিনিসের নেশা খুব তাড়াতাড়ি লাগে, কিন্তু ভালো জিনিসের নেশা লাগেও লাগে না। যেমন মাদকদ্রব্য পান করার নেশা খুব তাড়াতাড়ি লেগে যায়, কিন্তু বই পড়ার নেশা মোটেও লাগে না। বর্তমানে এটা প্রায় 95% মানুষদের সঙ্গে ঘটছে। এর কারণ হলো দ্রুত ফলাফল। ভালো করে বললে আপনি জুয়া খেলছেন, যার রেজাল্ট খুব তাড়াতাড়ি আপনি জানতে পারবেন। তেমনি আপনি জিমে গেলেন 10-12 দিন, কিন্তু তেমন একটা ফল দেখা দিল না, সঙ্গে সঙ্গে আপনি জিম যাওয়া বন্ধ করে দিলেন, কারণ আপনি সঙ্গে সঙ্গে রেজাল্টটা পেলেন না। কিন্তু জুয়ায় তো আপনি জেতেন কি হারেন, রেজাল্ট খুব দ্রুত পেয়ে গেলেন। আমাদের সোশ্যাল মিডিয়ার নেশা এই কারণেই লাগে, কারণ এখানে খুব দ্রুত রেজাল্ট পাওয়া যায়। যেমন ধরুন, আপনি ফেসবুকে একটি পোস্ট করলেন, সঙ্গে সঙ্গে সেই পোস্টে কেউ লাইক করে দিল, কমেন্ট করে দিল, কেউ শেয়ারও করে দিল। এগুলি আপনাদের মনকে মনোরঞ্জন দিতে থাকলো। এভাবেই কে লাইক করছে আর কে কমেন্ট করছে সেটা দেখতে দেখতেই 2-3 ঘন্টা ফোনে সময় কাটিয়ে দিলেন। এরপর একের পর এক ছবি আপনি পোস্ট করলেন, রিল পোস্ট করলেন, সঙ্গে সঙ্গে কিছু অন্যজনের পোস্ট করা ছবিও আপনি দেখলেন, রিল দেখলেন। এভাবেই কখন যে ফোনের সঙ্গে আপনাদের সময় কেটে গেছে আপনি তা জানতেই পারবেন না। এভাবেই তো বিজনেস করে সোশ্যাল মিডিয়া অ্যাপগুলির মালিকেরা। আসলে আমরা সোশ্যাল মিডিয়া ব্যবহার করছি না, Social Media আমাদের ব্যবহার করছে।
Instagram-এ আপনি রিল দেখলেন, দেখলেন তারা ঘুরতে গেছে, ভালো মন্দ খাবার খাচ্ছে, আনন্দ করছে। আপনি ভাবলেন আপনার জীবনে কোনো আনন্দ নেই, সবাই আনন্দ করছে, আপনি শুধু বাড়িতে বসে আছেন। কিন্তু যারা পোস্ট করছে তারা তো শুধু নিজের ভালো মুহূর্তগুলোই পোস্ট করছে, খারাপ মুহূর্তগুলো পোস্ট করছে না। ধরুন আপনি দুটো ছবি তুললেন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবেন বলে, একটা ভালো হয়েছে আর একটা খারাপ হয়েছে। আপনি কোনটা পোস্ট করবেন, ভালোটা নাকি খারাপটা? সবশেষে এটাই বলবো যে টেকনোলজি আমাদের ভালোর জন্য, খারাপের জন্য নয়। ভাবুন, বিদেশে বসা আপনার পরিবারের সঙ্গে আপনি ভিডিও কলে কিছু মুহূর্তের মধ্যেই কথা বলতে পারছেন, এটা কি ভালো নয়? ইউটিউব দেখে আমরা পড়াশোনা করতে পারছি, সেটা কি ভালো নয়? কিন্তু আমরা প্রয়োজনের অতিরিক্ত সময় দিয়ে ফালতু ফালতু জিনিস দেখে খারাপ দিকে নিয়ে যাচ্ছি। সারাদিনে 1 থেকে 2 ঘন্টার বেশি ফোন ইউজ করা মানে আপনি সোশ্যাল মিডিয়ার প্রতি আসক্ত। তাই এই অভ্যাসটা আমাদের চেঞ্জ করতে হবে। জীবনটা অনেক ছোট, মিছিমিছি একটা যন্ত্রের সামনে বসে সময় নষ্ট করে কোনো লাভ নেই। পরিবারের সঙ্গে সময় কাটান, এদিক সেদিক ঘুরুন, নতুন নতুন মানুষদের সঙ্গে মিশুন, নতুন নতুন জিনিস এবং কায়দা কানুন শিখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।